ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে ধনুরাশিদের যেই গুরুত্বপূর্ণ ব্যক্তিটি আছে বা ব্যক্তিগুলো আছে, তারা ধনুরাশির সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ধনুরাশির জাতক জাতিকাদের মানুষটি অক্টোবর মাসে ধনুরাশি থেকে বাইরের মানুষের কথায় বেশি ইনফ্লুয়েন্স হবে। আপনি যা বলবেন সেটাকে সেভাবে মূল্যায়ন না করে বাইরের মানুষদের কথাই বেশি মূল্যায়ন করবে এবং বাইরের মানুষ দ্বারা বিভিন্নভাবে প্রভাবিত হবে। আপনি যেটা বলবেন সেটা ইনিয়ে বিনিয়ে বলবে যে না এটা এমন না অমন না, একেবারে হয়তো অস্বীকার করবে না, কিন্তু সে বাইরের মানুষের কথাটা কি বা আউটসাইডের মানুষের কথা কি বেশি প্রাধান্য দিবে, যার ফলে অসংখ্য ধনুরাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির সম্পর্কের মধ্যে তৃতীয় পক্ষের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হস্তক্ষেপ থাকবে এবং তৃতীয় পক্ষ কলকাঠি নাড়বে এবং তাকে ডিটেক্ট করবে যে তুমি এটা করো ওইটা করো। এটা হতে পারে যে যেমন আপনার হাজবেন্ড বা ওয়াইফের মা বাবা ভাই বোন তাকে বলতেছে এটা এইভাবে হবে ওইটাও ওইভাবে হবে, তোমাকে ও যেটা বলতেছে ওইটা ঠিক না, সে ওদের কথাতেই প্রভাবিত হবে। আবার দেখবেন যে এখানে কোনো ব্যক্তি না, সে ইউটিউব বা এই ধরনের ফেসবুকে কিছু শুনলো, সেটা সত্য কি মিথ্যা সেটা যাচাই না করে সে ওটাকেই সত্য ধরে বসে আছে এবং ওটা শুনেই সে কাজ করছে। অনেকে থাকে এরকম যে প্রতিদিন সে রুটিন করে, এরকম জ্যোতিষশাস্ত্রের রেগুলার যে জ্যোতিষশাস্ত্র আছে, প্রতিদিন প্রতি ঘন্টায় সে কি করবে, আজকে কি করবে না করবে, আজকে কি কাপড় পরবে, কালকে কি কাপড় পরবে, এটা জ্যোতিষশাস্ত্রের সেই ভিডিও দেখে, এটা জাস্ট আমি বোঝার জন্য বলতেছি। অনেকে আছে এরকম একেবারে ডিপেন্ড হয়ে যায় কোনো কিছুর উপরে। তো এই ধরনের আপনার মানুষটি কিন্তু ইনফ্লুয়েন্সড হয়ে যাবে কোনো কিছুর, কোনো ব্যক্তির উপরে বা কোনো কিছুর উপরে, যেইটা তাকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ডিটেক্ট করবে, এটা করো ওটা করো, কলকাঠি নাড়ার মতো। অন্যদিকে শনির ঢাইয়ার প্রভাবে বেশ কিছু সংখ্যক ধনুরাশিদের মানুষটি ধনুরাশির কথা ভুলে থাকার জন্য নিজেকে কাজের মধ্যে ব্যস্ত করে ফেলবে। অর্থাৎ আপনাদের ভিতরে হয়তো কোনো ধরনের অপ্রীতিকর কোনো কিছু আছে যেটা সে ভুলে থাকতে চায়, এজন্য সে আপনার সাথে খুব একটা সময় না দিয়ে আপনাকে সে নিজেকে কাজে ব্যস্ত করে ফেলবে। যদি মানুষটি আপনার জীবনসঙ্গী হয়ে থাকে তাহলে সে নিজেকে ঘরের কাজে অথবা বাইরের কাজে, এমন হতে পারে সংসারের কাজে নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলবে বা তার নিজের অফিসের কাজে, অফিসের কাজ ঘরে নিয়ে আসবে ব্যস্ততা দেখানোর জন্য বা ব্যস্ত সময় কাটানোর জন্য, বা ঘরের কাজে সে নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলবে যে আপনি কোনোভাবেই তার সাথে বসে ভালোভাবে বা সময় নিয়ে কথা বলার সুযোগ পাবেন না। আপনি এক ধরনের ম্যানিপুলেশনের মধ্যে পড়ে যাবেন। বিষয়টি কারো ক্ষেত্রে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থাকবে, আবার কারো ক্ষেত্রে আপনার নিজের কারণেই ঘটবে যে আপনি কোনো কিছু বলে দিয়েছেন, এই জন্য তার এখন আর আপনার সাথে কথা বলার কোনো রুচি আসছে না। অন্যদিকে ধনুরাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি অথবা আপনিও ধনুরাশি, সেও ধনুরাশি, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে মানুষটি অক্টোবর মাসে সম্পূর্ণ ফোকাস টাকা পয়সার উপরে চলে যাবে, যার ফলে আপনার দিকে তার নজর দেওয়ার সময় থাকবে না এবং আপনিও কোনো একটা কিছুর উপরে ফোকাস দিয়ে রাখবেন, এজন্য আপনিও তার দিকে খুব একটা নজর দিতে পারবেন না। এবং এই যে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির মানুষগুলো অক্টোবর মাসে সম্পূর্ণ ভিন্ন রিয়ালিটি তৈরি করবে। কিছু ক্ষেত্রে বিষয়টি, অল্প কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কোনো ব্ল্যাক ম্যাজিকের প্রভাব পড়বে আপনাদের দুজনের উপরে, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব পড়ে দুজন দুদিকে চলে যাবেন। আর যে ব্যক্তিটি এই ব্ল্যাক ম্যাজিক করবে বা যার দ্বারা এই ব্ল্যাক ম্যাজিকটি করা হবে, সে খুবই অসুস্থ মস্তিষ্কের একজন মানুষ এবং ব্যক্তি আপনাদের দুজনের মধ্যে সে সম্পর্ক দেখতে চায় না। এই ব্যক্তিটি এমন হতে পারে যে আপনার পার্টনারের মা বাবাও হতে পারে, আপনার নিজেরও হতে পারে, অথবা কোনো তৃতীয় ব্যক্তি যে আপনাকে অথবা আপনার মানুষটিকে দুজনের মধ্যে কাউকে চায় যে আমি তার সাথে থাকবো, বা আপনাকে চাচ্ছে বা আপনার মানুষটিকে চাচ্ছে, এই জন্য আপনার দুজনকে আলাদা করে দিতে চায়। অন্যদিকে ধনুরাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে আপনার সাথে থাকাটা তার জন্য খুব ডিফিকাল্ট হয়ে পড়বে। সে কোনো একটা কারণে আপনার সাথে থাকতে চাইবে না বা তার থাকতে কষ্ট হবে, তাই সে অক্টোবর মাসে দূরে সরে যাওয়ার কথা বলবে আপনাকে। এমনটি তার ভাবনায় আমি লক্ষ্য করছি। সে হঠাৎ করে আপনাকে বলবে যে আপনার থেকে সে দূরে থাকতে চায় বা সে কাজ চাকরি নিয়ে দূরে চলে যাবে বা বিদেশে চলে যাবে, কারণ আপনার সাথে তার আর থাকাটা হচ্ছে না বা সে থাকতে পারছে না। কিছু ক্ষেত্রে এটা ডিভোর্স চাইতে পারে, সেপারেশন চাইতে পারে, এবং আপনার সাথে যে সে থাকতে পারছে না এই বিষয়টি তার আর কোনো কিছু করার কিছু নেই, কোনো অবকাশ নেই, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে ডিটারমাইন আপনাকে ছেড়ে চলে যাবে। অন্যদিকে ধনুরাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে সে ইমোশনালি খুবই খারাপ মুড মুডে চলে যাবে। তার সে ইমোশনালি খুব খারাপ মুড থাকবে তার, কারণ এই রাশির মানুষগুলো কোনো ব্যক্তি দ্বারা ইমোশনালি ম্যানিপুলেট হয়ে থাকবে। কেউ আপনার বিরুদ্ধে তাকে খেপিয়ে তুলবে, কান পড়া দিবে, তাকে আপনার বিরুদ্ধে তার মন বিষাক্ত করে তুলবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন চলতে থাকলে খুব খারাপভাবে আপনার মানুষটির ইমোশনকে এই সময় আপনার বিরুদ্ধে নিয়ে যাওয়া হবে। এই থার্ড পার্টি সিচুয়েশন আপনার সাথেও থাকতে পারে, তার সাথেও থাকতে পারে, যার সাথেই থাকুক না কেন আপনার মানুষটির মনকে বিষিয়ে তুলবে। আপনার সাথে যদি থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, ওই মানুষটি বর্তমানে আপনার সাথে যে মানুষটি আছে তার মনকে বিষিয়ে তুলবে, কারণ আপনাকে সে তার দিকে টানতে চায়। এছাড়া এমন হতে পারে যে এখানে থার্ড পার্টিটা এরকম প্রেম ভালোবাসা না হয়ে শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, তার ফ্যামিলির কেউ হতে পারে, যে আপনার বিরুদ্ধে তার মন বিষিয়ে তুলছে। আর তারা এমনভাবে বিষয়টা করবে যেন আপনার যে মানুষটি আছে সেই মানুষটির হৃদয়ে যেন মোহর পড়ে যায়, সে যেন তাদেরকেই বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস না করে। আপনাকে আর কোনোভাবেই তারা মেনে নিতে পারবে না। যখন এমনভাবে সত্য মিথ্যা বলে এমনভাবে করবে, এমনভাবে বিষিয়ে তুলবে, আপনি কোনো কারণই খুঁজে পাবেন না কেন আপনার সাথে এমন করা হচ্ছে। আর এ ধরনের ঘটনা যাদের সাথে ঘটবে, যাদের মানুষটি এ ধরনের কাজ করবে, তাদের মানুষটি ইতিমধ্যে খুব গভীরভাবে ইমোশনাল ইমোশনালি তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে এবং সে ব্ল্যাকমেলের শিকার হয়েছে, অথবা তাকেও কোনো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সেক্ষেত্রে হয়তো যদি মানুষের যদি মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি হয়ে থাকে, আপনাকে হয়তো করা হয়নি, তাকে করা হতে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ধনু রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে তুচ্ছ কারণে তার হৃদয়ের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। আপনি সিম্পল একটা জিনিস বলেছেন, তাকে না বলে হয়তো কিছু করেছেন, অথবা আপনি তাকে না বলে আপনার ফ্যামিলিকে কাউকে কিছু দিয়েছেন। এই তুচ্ছ বিষয় নিয়ে আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, তুচ্ছ বিষয় নিয়ে আপনার মানুষটি তার হৃদয়ের দরজা আপনার সামনে ধুম করে বন্ধ করে দিবে। আর এই রাশিদের বেশিরভাগ মানুষগুলো, এই মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই রাশির তিন রাশির যে কোনো একটি রাশির হলে এই মানুষগুলো ধনুরাশির সাথে তাদের সম্পর্ক অক্টোবর মাসে মাটি চাপা দেওয়ার কথা ভাবছে যে আর রাখবোই না সম্পর্ক, আমাকে না বলে এইটা করছে, আমাকে না বলে ফ্যামিলিকে দেওয়া, আমাকে না বলে ওখানে চলে যাওয়া, ওর সাথে কথা বলা, যাক আমি এই সম্পর্ক আর রাখবো না, একেবারে মাটি তুচ্ছ সিলি বিষয় নিয়ে হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কারণ কোনো না কোনোভাবে তারা আপনার সাথে চ্যাপ্টার ক্লোজ করার বিষয়টি কিন্তু যথোপযুক্ত মনে করছে যে একেবারে ঠিক আছে, ও যেহেতু আমার কথা শুনতেছে না, আমি এখানে হতে পারে সে কারো দ্বারা ম্যানিপুলেট হচ্ছে, কেউ তাকে এ ধরনের কুপরামর্শ দিচ্ছে, এটা হওয়ার সম্ভাবনাও কিন্তু অত্যন্ত বেশি। তবে সে এই সময় অক্টোবর মাসে আপনার সাথে চ্যাপ্টার ক্লোজ করতে চাচ্ছে। তবে ধনুরাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, অক্টোবর মাসে আপনার সাথে তার সম্পর্ক বজায় রাখতে অনেক বেশি মানসিকভাবে এবং ইমোশনালি স্ট্রাগল করতে হবে। কারণ আপনার মানুষটি আপনি তার জীবনে একটা ব্যাড চয়েস ছিলেন এমনটি ভাবছে। সে হয়তো আপনাকে ছেড়ে যেতে পারছে না কোনো একটা কারণে, টাকা পয়সার জন্য হতে পারে, অথবা সে কোনো তার কোনো অপারগতা আছে যার জন্য সে যেতে পারছে না, ফ্যামিলির কোনো বিষয় আছে যে এখানে যাওয়া সম্ভব হচ্ছে না, ডিভোর্স দেওয়া সম্ভব হচ্ছে না, সেপারেশনে যাওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু সে ভাবছে যে আপনি তার জীবনে একটা ব্যাড চয়েস, খারাপ পছন্দ ছিলেন তার। আর এ ধরনের ব্যাপারটি যাদের সাথে ঘটবে তাদের মানুষটি অক্টোবর মাসে চরম অস্থিরতা দেখাবে, সে মেনে নিতে পারবে না যে কিভাবে সে এরকম একটা পছন্দ করে বসলো। এছাড়া তার আচার ব্যবহার অনেক বেশি রেকলেস হয়ে উঠবে, খুব রেকলেস দেখবেন যে অসভ্যর মতো করছে। যদি মানুষটি আপনার সাথে একই ছাদের নিচে থেকে থাকে, সেক্ষেত্রে পরিবারের গুরুজনের সাথেও চরম বেয়াদবি করবে। আপনার মা বাবা ভাই বোনের সাথে সে বেয়াদবি করে বসলো, যারা তার বয়সের সিনিয়র, যা সহজে মেনে নেওয়া সম্ভব হবে না। সে উল্টাপাল্টা করা শুরু করবে। হয়তো আপনারা তা মেনে নেবেন বা আপনার ফ্যামিলি দাঁতে দাঁত চিপে কষ্ট করে মেনে নেবে, কিন্তু এটা মেনে নেওয়ার মতো হবে না। আর যাদের মানুষটি এ ধরনের রেকলেস আচরণ করবে, অভদ্র ব্যবহার করবে, সে অক্টোবর মাসে অর্থের সম্পর্ক ছাড়া আর অন্য কোনো সম্পর্ক রাখবে না, এমনটি সে ভাবছে যে শুধু যেহেতু সে মনে করছে যে তার একটা ব্যাড চয়েস ছিল, সে টাকা চাইবে, টাকার সম্পর্ক। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, সেসব ধনুরাশিদের মানুষটির সম্পর্ক থেকে বেশি নিজের ক্যারিয়ারের দিকে সে ফোকাস রাখবে। আপনার সাথে তার বিবাহিত সম্পর্ক হোক বা যেই সম্পর্ক হোক, প্রেমের সম্পর্ক হোক, সে আপনার দিকে ফোকাস না দিয়ে সে তার কর্ম, তার জীবনের উন্নতি, অর্থ ইনকাম এসবের দিকে তার মনোযোগ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখবে। আপনার দিকে তার মনোযোগ জিরো পার্সেন্ট না থাকার সম্ভাবনাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। আপাতত অক্টোবর মাসে সে অর্থের পেছনে ছুটবে। এছাড়া যেসব ধনুরাশির এবং তাদের মানুষটির মাঝখানে থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হয়েছে, তৃতীয় কোনো ব্যক্তি আপনার তরফ থেকে হতে পারে, তার তরফ থেকে হতে পারে, আবার উভয় ক্ষেত্রেও হতে পারে, সেসব ধনুরাশির মানুষটিও অক্টোবর মাসে অনেক বেশি রেকলেস হয়ে উঠবে, কথা শুনতে চাইবে না, যুক্তিহীন দাবি তুলবে। সে আরেকজনের সাথে সে প্রেম করছে, বিয়ে করে, আপনার সাথে বিয়ে হয়ে আছে, ধরেন আমি উদাহরণ দিয়ে বলছি, সে আরেকজনের সাথে শারীরিক সম্পর্কে আছে, কিন্তু সে যুক্তিহীন দাবি দিবে যে অন্যরাও তো করে, আমি করলে সমস্যা কি, আমি তোমার চাহিদা পূরণ করে যদি আমি যেতে পারি তাতে সমস্যা কোথায়, এ ধরনের যুক্তিহীন দাবি তুলবে। পাশাপাশি এ ধরনের সিচুয়েশন তৈরি হলে ধনুরাশিদের মানুষটি ধনুরাশিদের জীবনে ইন অ্যান্ড আউট করা বাড়িয়ে দিবে। আপনার কাছে থাকবে দুদিন, ওইদিকে থাকবে পাঁচ দিন, এভাবে ইন অ্যান্ড আউট করবে, আসবে যাবে আসবে যাবে, আর এখানে দুদিন ওখানে তিন দিন, যার ফলে অক্টোবর মাসে আপনাদের মধ্যে সম্পর্ক কোনোভাবেই ব্যালেন্স থাকবে না, সেটেলমেন্টে যাবে না। এছাড়া আপনি কি করছেন, কি ভাবছেন, কোনো কিছুই তার সে খেয়াল করবে না। এমনও কথা বলবে যে আমি আমার মতো চলতেছি, তুমি তোমার মতো চলো, তুমিও আরেকজন বানায় নাও। এভাবে সে মানে যুক্তিহীন কথা বলবে। কারণ বেশিরভাগ ধনুরাশিদের যেই মানুষটি এ ধরনের সম্পর্কে জড়িয়ে আছে, সে অক্টোবর মাসে আর ধনুরাশির উপরে কোনো আশা ভরসা তার অবশিষ্ট নেই, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে শারীরিকভাবে, মানসিকভাবে বা বিভিন্নভাবে সে আর ধনুরাশির উপরে আশা ভরসা নেই, সে ওই তৃতীয় ব্যক্তির উপরেই একেবারে নির্ভর হয়ে আছে। বিশেষ করে যেসব ধনুরাশিদের মানুষটি নিকট অতীতে ধনুরাশিদের কাছে কোনো কিছু চেয়েছিল, কিন্তু আপনি ধনুরাশি হলে আপনি আপনার মানুষটিকে মানা করে দিয়েছিলেন অথবা অসম্মতি জানিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এ ধরনের আশা ভরসা না থাকার বিষয়টি লক্ষ্য করা যাবে এবং আপনার মানুষটিকে তৃতীয় কোনো পক্ষকে বেছে নিতে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যেসব ধনুরাশির মানুষরা তাদের মানুষটিকে প্রত্যাখ্যান করেছেন, তাদের মানুষটি ইতিমধ্যে নিজেকে সফল করার জন্য অর্থ ইনকাম করছে। যদি আপনি রিজেক্ট করে দিয়ে থাকেন, ডিভোর্স দিয়ে থাকেন, সেপারেশন ঘটে থাকে, প্রেম ভালোবাসার মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে আপনি তাকে যদি বিতাড়িত করে থাকেন, সেক্ষেত্রে বর্তমানে সে অর্থ ইনকাম করছে এবং প্রচন্ড রকম ব্যস্ত জীবন পার করছে, কারণ সে টাকা ছাড়া অন্য কিছু বুঝছে না, কারণ সে জানে টাকা থাকলে দুনিয়াতে সবকিছু পাওয়া যায়, টাকার জন্যই আপনি তাকে কাছে রাখেননি, এটাই সে ভাবছে। এই জন্য বর্তমানে আপনার থেকেও তার কাছে টাকাটা অনেক বেশি মূল্যবান। যদি আপনারা একসাথে থাকেন, কিন্তু আপনি অতীতে তাকে টাকা নিয়ে কোনো খোঁচা দিয়েছিলেন, তার অর্থ নেই বা সে টাকা তার কাছে পর্যাপ্ত নেই, এটা নিয়ে যদি কোনো ছোট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে তার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা পয়সা। এছাড়া ধনুরাশিদের মানুষটি চাইছে যেন আপনি তাকে ছাড়া সুখে থাকতে পারেন, সে অন্যকে নিয়ে সুখে আছে, আপনিও যেন অন্যকে নিয়ে সুখে থাকেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই ধনুরাশিদের যেই মানুষটি এই মুহূর্তে এই ধরনের সিচুয়েশনে আছে, তাকে পেছন থেকে অনেকেই ম্যানিপুলেট করছে, অনেকেই উল্টাপাল্টা বোঝাচ্ছে, অনেকেই আপনার বিরুদ্ধে খেপিয়ে দিচ্ছে। আর যে বা যারা তাকে পেছন থেকে এ ধরনের আপনার বিরুদ্ধে কন্ট্রোল করছে বা ডিটেক্ট করছে যে এটা করো ওটা করো, তারা চায় না আপনারা যেন দুজন ঘনিষ্ঠভাবে থাকতে পারেন, যার ফলে অসংখ্য ধনুরাশির মানুষদের তাদের মানুষটির সাথে অক্টোবর মাসে সম্পর্ক শেষ হয়ে যাবে, অবশ হয়ে যাবে। একেবারে ধরেন ডিভোর্স হলো না, কিন্তু অবশ হয়ে যাবে, একটা সম্পর্ক মৃত সম্পর্কের মতো, যে শুধু কাগজে পত্রে বিয়ে করে রেখেছেন, যে কাগজে কলমে একটা সার্টিফিকেট আছে যে বিবাহিত, বাট কোনো কিছুই হচ্ছে না, শারীরিক মেলামেশা থেকে শুরু করে সে ধরনের ঘর সংসার কোনো কিছুই হচ্ছে না। অর্থাৎ সম্পর্কের মধ্যে কোনো প্রাণ থাকবে না, যার ফলে আপনাদের দুজনের মধ্যে সুখ এবং আনন্দ উধাও হয়ে যাবে। এছাড়া আপনার মানুষটির অক্টোবর মাসে মস্তিষ্ক এবং হৃদয় দুটো একে অপর থেকে আলাদা হয়ে যাবে। এই জন্য তারা কোনো কথাই এ সময় আপনার শুনতে চাইবে না, বা তার কোনো কথাই আপনার বোধগম্য হবে না। সে কি বলতেছে না বলতেছে কোনো যুক্তি, কোনো লজিক থাকবে না তার ভিতরে, আপনি বুঝতে পারবেন না কি বলছে, একটা পাগলের প্রলাপ মনে হবে। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছে। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো, আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে সমস্যা নিয়ে সম্পর্ক থাকলে আপনারা দেখেন আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় আছে, কোন গ্রহটার উপরে রাহু শনির কুপ্রভাব পড়ে আছে, রাহু শনি কি অবস্থায় আছে, কেন আপনাদের সম্পর্ক টিকছে না, মঙ্গল দোষ আছে কিনা, মঙ্গল খারাপ অবস্থায় আছে কিনা, মঙ্গলের উপরে কুপ্রভাব আছে কিনা, অনেকে মাঙ্গলিক থাকলে সম্পর্ক টিকে না। এগুলি জেনে বুঝে আপনারা যদি সঠিক পাথর এবং রুদ্রাক্ষ ব্যবহার করেন, আশা করি ভাঙা সম্পর্ক জোড়া লেগে যাবে এবং যেই সম্পর্কটা পচে নষ্ট হয়ে গিয়েছিল সেটাও ঠিক হয়ে আসবে। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা এই ধরনের জ্যোতিষী পরামর্শ নিয়ে রেমেডি ব্যবহার করে ভালো আছে। আশা করি আপনারাও যদি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে রেমেডি ব্যবহার করেন শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।